Welcome to Uraan diary. আজকে তোমাদেরকে দেখাবো আলিপুর জুতে অনলাইনে কী করে টিকিট কাটা যায় বা আলিপুর চিড়িয়াখানায় কী করে টিকিট কাটা যায়। তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে এখানে সার্চ করবে, করে দেখো আমি যেহেতু সার্চ করেছি একবার দেখার জন্য, তারপর তোমরা দেখানোর জন্য Alipur zoo online ticket booking. চলো ওখানে ক্লিক করলাম। একদম দেখো প্রথমেই আছে Alipur zoological garden Kolkata zoo. চলো এখানে ক্লিক করলাম। ক্লিক করে ঠিক এরকম একটা তোমাদের কাছে পেজ খুলবে, আলিপুর জুওলজিক্যাল গার্ডেন কলকাতা। খোলার পর এই যে দেখছি এখানে একটা তিনটে দাগ আছে, মানে দুটো দাগ আছে, সরি তিনটে দাগ না। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে যে অপশানগুলো আছে, about, master plan, visitors area, animals enclosure, activity, publication, research, gallery and e ticket. আমি ই টিকিটে বুক করব। এইবারে দেখাবে ডেটটা, তোমরা কবে ডেট নিচ্ছ। আমি যেমন এখানে রোববারের ডেট আগে দিয়ে ক্লিক করেছিলাম, তাই রোববারের ডেটটাই রাখবো আমি। দেখো অলরেডি আমার নাম, আমার ফোন নম্বর এসে পড়েছে, কারণ অলরেডি আমি একবার চেক করেছি। কারণ কিছু ইম্পর্টেন্ট দিয়েছে, যেটা ধরো তোমরা যখন টিকিট কাটবে, টিকিট কাটার পর যদি এই ফোনে তোমরা তোমাদের যেই ফোনে করবে টিকিট বুকিং করবে, সেই ফোনটাকে তোমরা সাথে করে নিয়ে যাবে, সাথে একটা আইডি প্রুফ তোমাদের নিয়ে যাবে, ম্যান্ডেটারি কিন্তু ওটা, যারা অনলাইনে টিকিট করবে তাদের জন্য। আরও কিছু কিছু ইম্পর্টেন্ট নোটিশ এখানে আছে, তোমরা একবার পজ করে পড়ে নিতে পারো। অ্যাভেলেবেল হচ্ছে এগারোটা থেকে পাঁচটা অবধি, ঠিক আছে। বারোটা ছাব্বিশ বাজে এখন। জুওলজিক্যাল গার্ডেন আলিপুর কী কী আছে দেখে নিচ্ছি। ভিজিট ডেট সানডে সাত বারো দু হাজার পঁচিশ, zoological garden Alipore. Entry adult হলে অ্যাডাল্ট, চাইল্ড থাকলে পরে চাইল্ড। পার ইউনিট কত সেটা তোমার দেখিয়ে দেবো। আমার যেহেতু তিনজন অ্যাডাল্ট আছি, আমি, আমার মিসেস, আমার মা যাবে, আর ওমের বয়স তো এখনও দু বছর হয়নি, তাই তিনজন, তিনজনে পঞ্চাশ টাকা করে পার হেড পড়ছে, কস্ট হচ্ছে দেড়শো টাকা। হ্যাঁ, এরপরে দেখো যদি ভিডিওগ্রাফি করো তার জন্য অ্যাট্রাকশন দেওয়া আছে, তোমরা যদি ভিডিওগ্রাফি না করো তার জন্য হচ্ছে ওয়ান ফিফটি, যদি ভিডিওগ্রাফি করো তারও জন্য কিন্তু ওয়ান ফিফটি এক্সট্রা কোনো কিন্তু চার্জ পড়ছে না। চলো এখানে I accept, এখানে দেখো এই বটনটাতে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর I accept all the terms of condition করে পে নাও ক্লিক করলে are you sure you want to make the payment, yes মানে ওকে। এসবিআই অ্যাকাউন্টে কিন্তু যাবে পেমেন্টটা। তো order summary, kindly note order number, order number এটা, merchant name West Bengal zoo authority, G S T number এখানে নেই। তোমার debit card, credit card, prepaid কার্ডও করতে পারো। তাহলে কার্ড নম্বর তোমরা এখানে ক্লিক করবে, নেম কার্ড হোল্ডার যেমন হয় যেরকম হয় সিভিভি দিয়ে। আমি যেহেতু ইউপিআইতে করবো তাই আমি ইউপিআইতে গেলাম। ইউপিআইতে এখানে দেখো please select U P I payment option, তোমরা ইউপিআই কিউআর করে করতে পারো, এন্টার ইউপিআই করে করতে পারো। আমি এন্টার ইউপিআই আইডিতে ক্লিক করবো, আমার যে ইউপিআই আইডি সেটা আমি এখানে দেবো। আমি আমার এখানে এন্টার ইউপিআইটা দিচ্ছি, ঠিক আছে। এন্টার ইউপিআই আইডি, ইউপিআই আইডিতে আমি আমার ইউপিআই আইডিটা দিয়ে দিচ্ছি। ভ্যালিড ইউপিআই আইডিকে সেটা আবার চেক করবে ওরা ওখানে, আমার ইউপিআইটা ভ্যালিড। এবারে পে নাও, ঠিক আছে, এই পে নাও অপশানটা এখানে ক্লিক করবে। এ দেখো ভারত ইন্টারফেস, যেহেতু আমি ভীম দিয়ে করছি, আর হচ্ছে কিন্তু ফিফটি সেকেন্ডের মধ্যে তোমাকে এটা করতে হবে। ওকে, এই চলে গেলে দেখো ডিটেলস কিন্তু তোমার ওখানে চলে যাবে। তোমরা তোমরা গুগল পে করো, ফোনপে করো, যেখানে করো ডিরেক্ট ওখানে চলে যাবে। এবার এটা অ্যাপ্রুভ করতে হবে। ওয়েস্ট বেঙ্গল জু অথরিটি তোমাকে সেই অ্যাকাউন্টে পাঠাচ্ছে, তোমাকে ওটা অ্যাপ্রুভ করবে। দিয়েছে দেখো আমরা তিনজনের জন্য দেড়শো টাকা, মানে পঞ্চাশ টাকা করে পার হেড। নেক্সট, এবার তুমি তোমার যে কোনো ব্যাংকে করতে পারো, আমি আমার এইচডিএফসিতে করছি। পে, এবারে তোমরা তোমাদের পিন দেবে, পিন দিয়ে কী আসছে তোমরা দেখাচ্ছে। এবারে পে করার পর এরকম একটা ইন্টারফেস তোমার কাছে আসবে। Zoological garden Alipore, transaction I D দিয়ে দিয়েছে, ভিজিট ডেট দিয়েছে সেভেন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমার নাম, ফোন নাম্বার, টোটাল কস্ট কত দিয়ে you have successfully booked your ticket. এখানে কিছু ইম্পর্টেন্ট দিয়েছে, যেটা আগে যেন বলেছিলাম যে আর তোমার আইডি প্রুফ লাগবে, তারপর হচ্ছে তোমাদের এই ফোনটা যেই ফোনটাতে বুক করো সেই ফোনটা নিয়ে যেতে হবে। তারপরে যে ডাউনলোড, এখানে দেখো লেখা আছে ডাউনলোড টিকিট, এখানে এখানে তোমরা ক্লিক করবে, ডিরেক্ট ডাউনলোডটাই তোমরা চলে যাবে। ডাউনলোড করে তোমরা দেখাচ্ছি, এই দেখো ডাউনলোড করার পর ঠিক এরকমভাবে তোমাদের কাছে আসবে। Zoological garden Alipore entry, T I D number দেওয়া আছে, রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দেওয়া আছে, ভ্যালিড নাম্বার দেওয়া আছে, অ্যাডাল্ট তিনজন, চাইল্ড জিরো যেহেতু পুচকে ছোটো। একটা কিউআর কোড থাকবে, কিউআর কোডটা ওরা ওখানে স্ক্যান করবে। আর এখানে দেখো টার্মস অফ কন্ডিশন দেওয়া আছে, ডিসপ্লে টিকিট ডিউরিং এন্ট্রি, এরকম একটা পরপর দেওয়া আছে, তোমরা একবার দেখে নিতে পারো। ইম্পর্টেন্ট কী কী আছে সেটাও তোমরা দেখে নেবে। তো ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অন করে অল করো, সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।